আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আর সকালে আটা দিয়ে রুটি বানাচ্ছি না, বানাবো পরোটা। তাই মরিচ নিয়ে নিয়েছি, শুকনা মরিচ এবং কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। হাত দিয়ে মাখালেও হয়, তবে সহজভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আলু, পেঁয়াজ, মরিচ, তার সাথে সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এখন দিয়ে দেব ময়দা, দিয়ে আবারও ভালো করে একসাথে মেখে নেব। পরিমাণ বুঝে বুঝে ময়দাটা দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে মেখে একটা ডো তৈরি করে নেব। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেলও। ডোটা বানিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। উপর থেকে কিছুটা তেল মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। দশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এখন লেচি কেটে কেটে রাখছি। তারপরে একটা বেলুনি দিয়ে হালকা হাতে বেলে নেব। পরোটাটা বেশ মোটাও রাখবো না, আবার বেশ পাতলাও করব না। সবগুলো পরোটা একে একে করে বানিয়ে নিয়েছি। এখন সেক দেওয়ার পালা। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। একে একে করে সেক দিয়ে নিব। পরোটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। পরোটাটা ভাজতে থাকি, আমার সেই কথাটা আবার একবার নতুন করে বলি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি অলরেডি তা করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মিষ্টি পরোটা থেকে জাল পরোটা, আমার কাছে এই পরোটা খুব ভালো লাগে। মিষ্টি এবং নোনতা থাকার কারণে সাথে যদি আলু বা চা থাকে না, তাও এমনি এমনি খাওয়া যায় এই পরোটা। তবে আমি আজ আলু ভাজি দিয়ে খেয়েছি। এই পরোটা যদি চালের আটা দিয়ে বানানো হয়, খেতে আরও ভালো লাগবে। আমার কাছে যেহেতু চালের আটা নেই, তাই আমি ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি।
সবগুলা পরোটা বানানো কমপ্লিট। নাস্তা করতে করতে ছেলের স্কুলের টাইম হয়ে গেছে, তো তাকে খাইয়ে দিচ্ছি এখন। একদিকে আমি ওকে ভাত খাইয়ে দিই আর অন্যদিকে ও রেডি হতে থাকে, এইভাবে করি। ওর আইডি কার্ডটা দিয়ে দিচ্ছি, ও এখন স্কুলে চলে যাবে। রাত্রিবেলা হঠাৎ দেখি রিজানের বাবা এক ব্রয়লার মুরগি নিয়ে এলেন। তবে আজকে বাড়িতে এনে কাটাকুটি করতে হয়নি, বাজার থেকে কেটে নিয়ে এলেন। আমি শুধু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আজ আর বুনা করব না। বাটা মশলা দিয়ে মুচমুচে করে ভাজা করে নেব। এভাবে ভাজা করলে আমার ছেলে খেতে খুব ভালোবাসে, তো আজ সেইভাবে করব। এখন একটা বাটিতে কিছুটা মাংস নিয়ে নিয়েছি, সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। আগুনটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে এখন মুচমুচে করে প্রথমে ভাজা করে নেব। আমি আবার কাঁচা মাংস বুনা বা ভাজা খেতে পারি না, আমার কাছে কেমনটা লাগে। যা করি না কেন প্রথমে লাল করে ভেজে নেই। লাল করে ভেজে নিয়েছি, তারপর আবারও কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা যেন বেরিয়ে যায়। দারুচিনি, এলাচ, তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। এখন একে একে করে সবগুলো মশলার উপকরণ দিয়ে দিচ্ছি। আবারও কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দেব, কোনো রকমের পানি ব্যবহার করব না। আজ আর ভিডিওটা লম্বা করব না। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।